আজকে এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার পঁচিশের গোটা নব্বই নম্বরে কমন পাওয়ার জন্য যে প্রশ্ন উত্তরগুলো প্রয়োজন সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এমনকি তোমাদের যে পর্ষদের টেস্ট পেপার বেরিয়েছে সেই পর্ষদের টেস্ট পেপারের এমসিকিউ বলো, এসএ কিউ বলো, দু নম্বর বলো, চার নম্বর বলো, আট নম্বরের প্রশ্ন উত্তর বলো বা ম্যাপ পয়েন্টিং বলো, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। একদম অধ্যায় ভিত্তিক চ্যালেঞ্জ করে বললাম, প্রত্যেকটা টেস্ট পেপারের প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাবে। পাশাপাশি তোমাদের জন্য বলতে চাই, সমস্ত কিছু নব্বইয়ে নব্বই যখন মাধ্যমিক পরীক্ষা দিয়ে আসবে দেখবে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো, একটি প্রশ্ন বাইরে থাকবে না। সম্পূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিওটা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দেবো গোটা ভিডিওর মাধ্যমে। যদি মনে করো ভিডিও থেকে নোট ডাউন করে নেবে বা স্ক্রিনশট করে নেবে, করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর যদি মনে করো যে আমরা পিডিএফ প্রয়োজন, পঁয়ষট্টি টাকার বিনিময়ে পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে ভিডিওর মধ্যে গোটা পদ্ধতিটা বলে দেওয়া থাকবে, তাই দেখতে লাগো। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে সকল পর্ষদের এইরকম ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। পাশাপাশি তোমাদের জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে মাধ্যমিক ইতিহাসের আমি লিঙ্ক দিয়ে রাখলাম প্লেলিস্টের, সেখানে তোমরা অনেক ফ্রি পিডিএফ এর ভিডিও এনেছি যেগুলো এই পেইড পিডিএফটাকে ভেঙেই তৈরি করা। সেখানে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, ম্যাপ পয়েন্টিং সমস্ত কিছু উত্তর সহ ফ্রি পিডিএফ পাবে। সেই লিঙ্কে ক্লিক করে যারা ফ্রি পিডিএফ চাও সেগুলোও কিন্তু সংগ্রহ করতে পারো। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ পিডিএফ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এই ভিডিওতে ছাত্রছাত্রীরা তোমাদের যে পর্ষদের টেস্ট পেপার বেরিয়েছে, যদি পর্ষদের টেস্ট পেপার ঘেটে দেখো না যে এমসিকিউ, এসএকিউ, দু নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন, আট নম্বরের প্রশ্ন, আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি এই যে ভিডিওটি দেখাচ্ছি যেটা আমরা বছরের শুরুতেই এনেছি, এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, চার নম্বর, আট নম্বর, তুমি একবার দেখে বলো তো যে কোন প্রশ্নটা বাইরে রয়েছে। সমস্ত প্রশ্ন এখানে রয়েছে এবং ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এবং আমি হলফ করে দাবি করে বলতে পারি এই প্রশ্নের বাইরে তোমাদের মাধ্যমিকে একটাও প্রশ্ন পড়বে না, এইটুকু তোমাদের চ্যালেঞ্জ করে বলতে পারি। এখানে সেই সকলই প্রশ্ন উত্তর সহ দেওয়া রয়েছে, একদম অধ্যায় ভিত্তিক করে আমরা দিয়েছি। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম। এখানেই তোমাদের বলে রাখি, প্রথম অধ্যায় থেকে আমি চার নম্বরের প্রশ্ন দিয়েছি, তবে মাধ্যমিকে কিন্তু বিগত দু বছর থেকে প্রথম অধ্যায় থেকে কোনো চার নম্বরের প্রশ্ন আসে না। সেই ক্ষেত্রে ওই চার নম্বরের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে বাদ দিতে পারো, কিন্তু বাকি অধ্যায়গুলো থেকে তোমরা দেখে নাও অধ্যায় ভিত্তিকে এমসিকিউ দেওয়া রয়েছে, এসএকিউ দেওয়া রয়েছে, দু নম্বর দেওয়া রয়েছে, চার নম্বর দেওয়া রয়েছে, আট নম্বর দেওয়া রয়েছে, উত্তর সহ টু the point লেখা রয়েছে। যেটুকু তোমাদের লেখার প্রয়োজন, যেটুকু লিখলে টিচার্সরা তোমাদের ভালো নম্বর বা ফুল মার্কস দিয়ে থাকেন সেই রকমভাবেই তোমাদের কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভালোভাবে তোমরা ভিডিওটা কিন্তু দেখতে হবে, এটা তোমাদের বলে দিই। এইখানেই দাঁড়িয়ে তোমাদের একটা কথা বলে দিই যে এইখানেই এই ভিডিওতেই তোমরা ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশানটাও পেয়ে যাবে। ম্যাপ পয়েন্টিংয়ে কী কী করতে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশানে আমি ইতিহাসের তোমাদের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফের ভিডিও এনেছি, ছোট প্রশ্ন থেকে বড় প্রশ্ন, ম্যাপ পয়েন্টিং, সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তবে এটা কিন্তু পেইড পিডিএফের ভিডিও। এই ভিডিওর নোটস যদি কেউ সংগ্রহ করতে চাও পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে হবে। কিভাবে সংগ্রহ করতে হবে, ভিডিওর মধ্যে নম্বর দেওয়া, এই ভিডিও ডেসক্রিপশানের নম্বর পাশাপাশি তোমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে তোমাদের হাই লিখে পাঠালেই আমরা তোমাদের কাছে সেই কি কি ক্লাসের নোটস আমরা দিয়ে থাকি সেই লিস্টটা পাঠিয়ে দেবো। তারপরে তোমাদের প্রয়োজন অনুসারে কোন ক্লাসের কোন নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে একটি বিষয়ের, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর, WhatsApp number eight two four double zero three six two four nine, এটাই ফোনপে করতে পারো, গুগল পে করতে পারো, পেটিএম করতে পারো। যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন, আমাদের অনলাইন পেমেন্ট নেই, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করবো, কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দিয়ে দেবো। প্রত্যেকটা ক্ষেত্রেই যখন পেমেন্ট করবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা তোমরা ভেরিফাই করে নেবে। তারপরে পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা নিতে হবে, যেটাই অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেটাকে তোমাদের পাঠিয়ে দিতে হবে আমাদেরই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেটা পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে আমরা তোমাদের কাছে পেইড পিডিএফটি পাঠিয়ে দেবো। প্রত্যেকটা বিষয়ে এইরকম তোমরা যদি ঘেটে দেখো, পর্ষদের টেস্ট পেপারও কভার করা রয়েছে। আমরা এই কারণেই এতটা চ্যালেঞ্জ নিতে পারি, কারণ আমরা প্রত্যেক বছর নোটস আপডেট করি, প্রত্যেক বছর আমরা সেই নোটসগুলোকে ভালোভাবে তৈরি করে নোট বিভিন্ন টেস্ট পেপার ঘেটে তৈরি করি। তার জন্য কিন্তু এই জায়গাটা থেকে তোমরা আমরা বলতে পারছি যে অবশ্যই তোমরা কিন্তু কমন পাবেই পাবে, এর বাইরে কোনো কিছু পড়ার দরকার পড়বে না। এগুলো পড়লেই এনাফ। প্রত্যেকটা বিষয়ের আমাদের সাতটা বিষয়ের নোটস, এগুলো পড়লেই তোমাদের জন্য কিন্তু এনাফ হয়ে যাবে। ভালোভাবে তোমরা এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। যদি মনে করো আমাদের পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই, ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি, এ টু জেড নোটসের ভিডিও, ভিডিও থেকে নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট করে নাও, কোনো সমস্যা নেই। এটা পেইড পিডিএফ এর ভিডিও। যদি পিডিএফ এর প্রয়োজন হয় তাহলে পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমাদের নিতে হবে। ফ্রি পিডিএফ তোমাদের জন্য অনেক এনেছি, সেই ফ্রি ফ্রি পিডিএফ এর লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশানে আমি আর ফার্স্ট কমেন্টে Madhyamik history two thousand twenty five বলে একটি প্লেলিস্টের লিঙ্ক আছে, সেখানে দিয়ে রাখলাম, সেটা দেখতে কিন্তু ভুলো না। আগামী দিনেও তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফের ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলের সঙ্গে তোমাদের কিন্তু যুক্ত থাকতে হবে। পাশাপাশি তোমাদের জন্য যা যা পড়ার প্রয়োজন ইতিহাসের সমস্ত কিছু দিয়েছি, আগামী দিনেও অনেক জিনিস দেবো, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তার কারণ আমাদের এই পেইড পিডিএফটাকে ভেঙে ভেঙেই আমরা কিন্তু ফ্রি পিডিএফ আকারে নিয়ে আসি, তাই অবশ্যই তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। কোনো রকম কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিও, সেটা আমরা অবশ্যই উত্তর দিয়ে দেবো। এই এই ভিডিওতে ছাত্রছাত্রীরা তোমাদের যে পর্ষদের টেস্ট পেপার বেরিয়েছে, যদি পর্ষদের টেস্ট পেপার ঘেটে দেখো না যে এমসিকিউ, এসএকিউ, দু নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন, আট নম্বরের প্রশ্ন, আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি এই যে ভিডিওটি দেখাচ্ছি যেটা আমরা বছরের শুরুতেই এনেছি, এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, চার নম্বর, আট নম্বর, তুমি একবার দেখে বলো তো যে কোন প্রশ্নটা বাইরে রয়েছে। সমস্ত প্রশ্ন এখানে রয়েছে এবং ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, এবং আমি হলফ করে দাবি করে বলতে পারি এই প্রশ্নের বাইরে তোমাদের মাধ্যমিকে একটাও প্রশ্ন পড়বে না, এইটুকু তোমাদের চ্যালেঞ্জ করে বলতে পারি। এখানে সেই সকলই প্রশ্ন উত্তর সহ দেওয়া রয়েছে, একদম অধ্যায় ভিত্তিক করে আমরা দিয়েছি। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম। এখানেই তোমাদের বলে রাখি, প্রথম অধ্যায় থেকে আমি চার নম্বরের প্রশ্ন দিয়েছি, তবে মাধ্যমিকে কিন্তু বিগত দু বছর থেকে প্রথম অধ্যায় থেকে কোনো চার নম্বরের প্রশ্ন আসে না। সেই ক্ষেত্রে ওই চার নম্বরের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে বাদ দিতে পারো, কিন্তু বাকি অধ্যায়গুলো থেকে তোমরা দেখে নাও অধ্যায় ভিত্তিকে এমসিকিউ দেওয়া রয়েছে, এসএকিউ দেওয়া রয়েছে, দু নম্বর দেওয়া রয়েছে, চার নম্বর দেওয়া রয়েছে, আট নম্বর দেওয়া রয়েছে, উত্তর সহ টু the point লেখা রয়েছে। যেটুকু তোমাদের লেখার প্রয়োজন, যেটুকু লিখলে টিচার্সরা তোমাদের ভালো নম্বর বা ফুল মার্কস দিয়ে থাকেন, সেই রকমভাবেই তোমাদের কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভালোভাবে তোমরা ভিডিওটা কিন্তু দেখতে হবে, এটা তোমাদের বলে দিই। এইখানেই দাঁড়িয়ে তোমাদের একটা কথা বলে দিই যে এইখানেই এই ভিডিওতেই তোমরা ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশানটাও পেয়ে যাবে। ম্যাপ পয়েন্টিংয়ে কী কী করতে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ দিক পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ইতিহাসের তোমাদের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফের ভিডিও এনেছি, ছোট প্রশ্ন থেকে বড় প্রশ্ন, ম্যাপ পয়েন্টিং, সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তবে এটা কিন্তু পেইড পিডিএফের ভিডিও। এই ভিডিওর নোটস যদি কেউ সংগ্রহ করতে চাও, পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে হবে। কিভাবে সংগ্রহ করতে হবে, ভিডিওর মধ্যে নম্বর দেওয়া, এই ভিডিও ডেসক্রিপশানের নম্বর, পাশাপাশি তোমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে তোমাদের হাই লিখে পাঠালেই আমরা তোমাদের কাছে সেই কি কি ক্লাসের নোটস আমরা দিয়ে থাকি সেই লিস্টটা পাঠিয়ে দেবো। তারপরে তোমাদের প্রয়োজন অনুসারে কোন ক্লাসের কোন নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে একটি বিষয়ের, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর WhatsApp number eight two four double zero three six two four nine, এটাই ফোনপে করতে পারো, গুগল পে করতে পারো, পেটিএম করতে পারো। যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন, আমাদের অনলাইন পেমেন্ট নেই, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করবো, কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দিয়ে দেবো। প্রত্যেকটা ক্ষেত্রেই যখন পেমেন্ট করবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা তোমরা ভেরিফাই করে নেবে। তারপরে পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা নিতে হবে, যেটাই অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেটাকে তোমাদের পাঠিয়ে দিতে হবে আমাদেরই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেটা পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে আমরা তোমাদের কাছে পেইড পিডিএফটি পাঠিয়ে দেবো। প্রত্যেকটা বিষয়ে এইরকম তোমরা যদি ঘেটে দেখো পর্ষদের টেস্ট পেপারও কভার করা রয়েছে। আমরা এই কারণেই এতটা চ্যালেঞ্জ নিতে পারি, কারণ আমরা প্রত্যেক বছর নোটস আপডেট করি, প্রত্যেক বছর আমরা সেই নোটসগুলোকে ভালোভাবে তৈরি করে নোট বিভিন্ন টেস্ট পেপার ঘেটে তৈরি করি। তার জন্য কিন্তু এই জায়গাটা থেকে তোমরা আমরা বলতে পারছি যে অবশ্যই তোমরা কিন্তু কমন পাবেই পাবে, এর বাইরে কোনো কিছু পড়ার দরকার পড়বে না, এগুলো পড়লেই এনাফ। প্রত্যেকটা বিষয়ের আমাদের সাতটা বিষয়ের নোটস, এগুলো পড়লেই তোমাদের জন্য কিন্তু এনাফ হয়ে যাবে। ভালোভাবে তোমরা এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। যদি মনে করো আমাদের পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই, ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি, এ টু জেড নোটসের ভিডিও, ভিডিও থেকে নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট করে নাও, কোনো সমস্যা নেই। এটা পেইড পিডিএফ এর ভিডিও। যদি পিডিএফ এর প্রয়োজন হয় তাহলে পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমাদের নিতে হবে। ফ্রি পিডিএফ তোমাদের জন্য অনেক এনেছি, সেই ফ্রি ফ্রি পিডিএফ এর লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশানে আমি আর ফার্স্ট কমেন্টে Madhyamik history two thousand twenty five বলে একটি প্লেলিস্টের লিঙ্ক আছে, সেখানে দিয়ে রাখলাম, সেটা দেখতে কিন্তু ভুলো না। আগামী দিনেও তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ এর ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলের সঙ্গে তোমাদের কিন্তু যুক্ত থাকতে হবে। পাশাপাশি তোমাদের জন্য যা যা পড়ার প্রয়োজন ইতিহাসের সমস্ত কিছু দিয়েছি, আগামী দিনেও অনেক জিনিস দেবো, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তার কারণ আমাদের এই পেইড পিডিএফটাকে ভেঙে ভেঙেই আমরা কিন্তু ফ্রি পিডিএফ আকারে নিয়ে আসি, তাই অবশ্যই তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। কোনো রকম কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিও, সেটা আমরা অবশ্যই উত্তর দিয়ে দেবো। এই এই ভিডিওতে ছাত্রছাত্রীরা তোমাদের যে পর্ষদের টেস্ট পেপার বেরিয়েছে, যদি পর্ষদের টেস্ট পেপার ঘেটে দেখো না যে এমসিকিউ, এসএকিউ, দু নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন, আট নম্বরের প্রশ্ন, আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি এই যে ভিডিওটি দেখাচ্ছি যেটা আমরা বছরের শুরুতেই এনেছি, এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, চার নম্বর, আট নম্বর, তুমি একবার দেখে বলো তো যে কোন প্রশ্নটা বাইরে রয়েছে। সমস্ত প্রশ্ন এখানে রয়েছে এবং ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, এবং আমি হলফ করে দাবি করে বলতে পারি এই প্রশ্নের বাইরে তোমাদের মাধ্যমিকে একটাও প্রশ্ন পড়বে না, এইটুকু তোমাদের চ্যালেঞ্জ করে বলতে পারি। এখানে সেই সকলই প্রশ্ন উত্তর সহ দেওয়া রয়েছে, একদম অধ্যায় ভিত্তিক করে আমরা দিয়েছি। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম। এখানেই তোমাদের বলে রাখি, প্রথম অধ্যায় থেকে আমি চার নম্বরের প্রশ্ন দিয়েছি, তবে মাধ্যমিকে কিন্তু বিগত দু বছর থেকে প্রথম অধ্যায় থেকে কোনো চার নম্বরের প্রশ্ন আসে না। সেই ক্ষেত্রে ওই চার নম্বরের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে বাদ দিতে পারো, কিন্তু বাকি অধ্যায়গুলো থেকে তোমরা দেখে নাও অধ্যায় ভিত্তিকে এমসিকিউ দেওয়া রয়েছে, এসএকিউ দেওয়া রয়েছে, দু নম্বর দেওয়া রয়েছে, চার নম্বর দেওয়া রয়েছে, আট নম্বর দেওয়া রয়েছে, উত্তর সহ টু the point লেখা রয়েছে। যেটুকু তোমাদের লেখার প্রয়োজন, যেটুকু লিখলে টিচার্সরা তোমাদের ভালো নম্বর বা ফুল মার্কস দিয়ে থাকেন, সেই রকমভাবেই তোমাদের কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভালোভাবে তোমরা ভিডিওটা কিন্তু দেখতে হবে, এটা তোমাদের বলে দিই। এইখানেই দাঁড়িয়ে তোমাদের একটা কথা বলে দিই যে এখানেই এই ভিডিওতেই তোমরা ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশানটাও পেয়ে যাবে। ম্যাপ পয়েন্টিংয়ে কী কী করতে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ইতিহাসের তোমাদের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফের ভিডিও এনেছি, ছোট প্রশ্ন থেকে বড় প্রশ্ন, ম্যাপ পয়েন্টিং, সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তবে এটা কিন্তু পেইড পিডিএফের ভিডিও। এই ভিডিওর নোটস যদি কেউ সংগ্রহ করতে চাও, পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে হবে। কিভাবে সংগ্রহ করতে হবে, ভিডিওর মধ্যে নম্বর দেওয়া, এই ভিডিওর ডেসক্রিপশানের নম্বর, পাশাপাশি তোমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে তোমাদের হাই লিখে পাঠালেই আমরা তোমাদের কাছে সেই কি কি ক্লাসের নোটস আমরা দিয়ে থাকি সেই লিস্টটা পাঠিয়ে দেবো। তারপরে তোমাদের প্রয়োজন অনুসারে কোন ক্লাসের কোন নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে একটি বিষয়ের, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর, WhatsApp number eight two four double zero three six two four nine, এটাই ফোনপে করতে পারো, গুগল পে করতে পারো, পেটিএম করতে পারো। যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন, আমাদের অনলাইন পেমেন্ট নেই, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করবো, কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দিয়ে দেবো। প্রত্যেকটা ক্ষেত্রেই যখন পেমেন্ট করবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা তোমরা ভেরিফাই করে নেবে। তারপরে পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা নিতে হবে, যেটাই অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেটাকে তোমাদের পাঠিয়ে দিতে হবে আমাদেরই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেটা পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে আমরা তোমাদের কাছে পেইড পিডিএফটি পাঠিয়ে দেবো প্রত্যেকটা বিষয়ে। এইরকম তোমরা যদি ঘেটে দেখো, পর্ষদের টেস্ট পেপারও কভার করা রয়েছে। আমরা এই কারণেই এতটা চ্যালেঞ্জ নিতে পারি, কারণ আমরা প্রত্যেক বছর নোটস আপডেট করি, প্রত্যেক বছর আমরা সেই নোটসগুলোকে ভালোভাবে তৈরি করে নোট বিভিন্ন টেস্ট পেপার ঘেটে তৈরি করি। তার জন্য কিন্তু এই জায়গাটা থেকে তোমরা আমরা বলতে পারছি যে অবশ্যই তোমরা কিন্তু কমন পাবেই পাবে, এর বাইরে কোনো কিছু পড়ার দরকার পড়বে না। এগুলো পড়লেই এনাফ। প্রত্যেকটা বিষয়ের আমাদের সাতটা বিষয়ের নোটস, এগুলো পড়লেই তোমাদের জন্য কিন্তু এনাফ হয়ে যাবে। ভালোভাবে তোমরা এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। যদি মনে করো আমাদের পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই, ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি, এ টু জেড নোটসের ভিডিও, ভিডিও থেকে নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট করে নাও, কোনো সমস্যা নেই। এটা পেইড পিডিএফ এর ভিডিও। যদি পিডিএফ এর প্রয়োজন হয় তাহলে পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমাদের নিতে হবে। ফ্রি পিডিএফ তোমাদের জন্য অনেক এনেছি, সেই ফ্রি ফ্রি পিডিএফ এর লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশানে আমি আর ফার্স্ট কমেন্টে Madhyamik history two thousand twenty five বলে একটি প্লেলিস্টের লিঙ্ক আছে, সেখানে দিয়ে রাখলাম, সেটা দেখতে কিন্তু ভুলো না। আগামী দিনেও তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ এর ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলের সঙ্গে তোমাদের কিন্তু যুক্ত থাকতে হবে। পাশাপাশি তোমাদের জন্য যা যা পড়ার প্রয়োজন ইতিহাসের সমস্ত কিছু দিয়েছি, আগামী দিনেও অনেক জিনিস দেবো, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তার কারণ আমাদের এই পেইড পিডিএফটাকে ভেঙে ভেঙেই আমরা কিন্তু ফ্রি পিডিএফ আকারে নিয়ে আসি, তাই অবশ্যই তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। কোনো রকম কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিও, সেটা আমরা অবশ্যই উত্তর দিয়ে দেবো। এই এই ভিডিওতে ছাত্রছাত্রীরা তোমাদের যে পর্ষদের টেস্ট পেপার বেরিয়েছে, যদি পর্ষদের টেস্ট পেপার ঘেটে দেখো না যে এমসিকিউ, এসএকিউ, দু নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন, আট নম্বরের প্রশ্ন, আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি এই যে ভিডিওটি দেখাচ্ছি যেটা আমরা বছরের শুরুতেই এনেছি, এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, চার নম্বর, আট নম্বর, তুমি একবার দেখে বলো তো যে কোন প্রশ্নটা বাইরে রয়েছে। সমস্ত প্রশ্ন এখানে রয়েছে এবং ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, এবং আমি হলফ করে দাবি করে বলতে পারি এই প্রশ্নের বাইরে তোমাদের মাধ্যমিকে একটাও প্রশ্ন পড়বে না, এইটুকু তোমাদের চ্যালেঞ্জ করে বলতে পারি। এখানে সেই সকলই প্রশ্ন উত্তর সহ দেওয়া রয়েছে, একদম অধ্যায় ভিত্তিক করে আমরা দিয়েছি। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম। এখানেই তোমাদের বলে রাখি, প্রথম অধ্যায় থেকে আমি চার নম্বরের প্রশ্ন দিয়েছি, তবে মাধ্যমিকে কিন্তু বিগত দু বছর থেকে প্রথম অধ্যায় থেকে কোনো চার নম্বরের প্রশ্ন আসে না। সেই ক্ষেত্রে ওই চার নম্বরের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে বাদ দিতে পারো, কিন্তু বাকি অধ্যায়গুলো থেকে তোমরা দেখে নাও অধ্যায় ভিত্তিকে এমসিকিউ দেওয়া রয়েছে, এসএকিউ দেওয়া রয়েছে, দু নম্বর দেওয়া রয়েছে, চার নম্বর দেওয়া রয়েছে, আট নম্বর দেওয়া রয়েছে, উত্তর সহ টু the point লেখা রয়েছে। যেটুকু তোমাদের লেখার প্রয়োজন, যেটুকু লিখলে টিচার্সরা তোমাদের ভালো নম্বর বা ফুল মার্কস দিয়ে থাকেন, সেই রকমভাবেই তোমাদের কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভালোভাবে তোমরা ভিডিওটা কিন্তু দেখতে হবে, এটা তোমাদের বলে দিই। এইখানেই দাঁড়িয়ে তোমাদের একটা কথা বলে দিই যে এইখানেই এই ভিডিওতেই তোমরা ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশানটাও পেয়ে যাবে। ম্যাপ পয়েন্টিংয়ে কী কী করতে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশানে আমি ইতিহাসের তোমাদের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফের ভিডিও এনেছি, ছোট প্রশ্ন থেকে বড় প্রশ্ন, ম্যাপ পয়েন্টিং, সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তবে এটা কিন্তু পেইড পিডিএফের ভিডিও। এই ভিডিওর নোটস যদি কেউ সংগ্রহ করতে চাও, পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে হবে। কিভাবে সংগ্রহ করতে হবে, ভিডিওর মধ্যে নম্বর দেওয়া, এই ভিডিও ডেসক্রিপশানের নম্বর, পাশাপাশি তোমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে তোমাদের হাই লিখে পাঠালেই আমরা তোমাদের কাছে সেই কি কি ক্লাসের নোটস আমরা দিয়ে থাকি সেই লিস্টটা পাঠিয়ে দেবো। তারপরে তোমাদের প্রয়োজন অনুসারে কোন ক্লাসের কোন নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে একটি বিষয়ের, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর, WhatsApp number eight two four double zero three six two four nine, এটাই ফোনপে করতে পারো, গুগল পে করতে পারো, পেটিএম করতে পারো। যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন, আমাদের অনলাইন পেমেন্ট নেই, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করবো, কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দিয়ে দেবো। প্রত্যেকটা ক্ষেত্রেই যখন পেমেন্ট করবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা তোমরা ভেরিফাই করে নেবে। তারপরে পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা নিতে হবে, যেটাই অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেটাকে তোমাদের পাঠিয়ে দিতে হবে আমাদেরই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেটা পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে আমরা তোমাদের কাছে পেইড পিডিএফটি পাঠিয়ে দেবো। প্রত্যেকটা বিষয়ে এইরকম তোমরা যদি ঘেটে দেখো, পর্ষদের টেস্ট পেপারও কভার করা রয়েছে। আমরা এই কারণেই এতটা চ্যালেঞ্জ নিতে পারি, কারণ আমরা প্রত্যেক বছর নোটস আপডেট করি, প্রত্যেক বছর আমরা সেই নোটসগুলোকে ভালোভাবে তৈরি করে নোট বিভিন্ন টেস্ট পেপার ঘেটে তৈরি করি। তার জন্য কিন্তু এই জায়গাটা থেকে তোমরা আমরা বলতে পারছি যে অবশ্যই তোমরা কিন্তু কমন পাবেই পাবে, এর বাইরে কোনো কিছু পড়ার দরকার পড়বে না, এগুলো পড়লেই এনাফ। প্রত্যেকটা বিষয়ের আমাদের সাতটা বিষয়ের নোটস, এগুলো পড়লেই তোমাদের জন্য কিন্তু এনাফ হয়ে যাবে। ভালোভাবে তোমরা এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। যদি মনে করো আমাদের পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই, ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি, এ টু জেড নোটসের ভিডিও, ভিডিও থেকে নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট করে নাও, কোনো সমস্যা নেই। এটা পেইড পিডিএফ এর ভিডিও। যদি পিডিএফ এর প্রয়োজন হয় তাহলে পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমাদের নিতে হবে। ফ্রি পিডিএফ তোমাদের জন্য অনেক এনেছি, সেই ফ্রি ফ্রি পিডিএফ এর লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশানে আমি আর ফার্স্ট কমেন্টে Madhyamik history two thousand twenty five বলে একটি প্লেলিস্টের লিঙ্ক আছে, সেখানে দিয়ে রাখলাম, সেটা দেখতে কিন্তু ভুলো না। আগামী দিনেও তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফের ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলের সঙ্গে তোমাদের কিন্তু যুক্ত থাকতে হবে। পাশাপাশি তোমাদের জন্য যা যা পড়ার প্রয়োজন ইতিহাসের সমস্ত কিছু দিয়েছি, আগামী দিনেও অনেক জিনিস দেবো, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তার কারণ আমাদের এই পেইড পিডিএফটাকে ভেঙে ভেঙেই আমরা কিন্তু ফ্রি পিডিএফ আকারে নিয়ে আসি, তাই অবশ্যই তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। কোনো রকম কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিও, সেটা আমরা অবশ্যই উত্তর দিয়ে দেবো। এই তো আজকে এই ভিডিওতে ছাত্রছাত্রীরা এটুকুই ছিল। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। তবে তার আগে যদি কেউ এই পিডিএফ এই ভিডিওর পিডিএফ সংগ্রহ করতে চাও, পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। আর যদি ফ্রি পিডিএফ পেতে চাও, ডেসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে ফ্রি পিডিএফ কিন্তু সংগ্রহ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।